জীবনের শুক্রাণু হয়ে এসো তুমি, মিশে যাও মৃত্যুর ডিম্বাণুতে। ছত্রাকের টালিগুলোয় জমেছে সাদা ডিমের ধুলো। গর্ভবতী বউয়েরা কেন কান্না করে মাঝরাতে? কেন ফাঁদ পেতে মহাপ্রলয় হয় ভবার্ণবে? মৃত্যুর শুক্রাণু হয়ে এসো তুমি এইভাবে। জীবনের শুক্রাণু হয়ে এসো তুমি, মিশে যাও মৃত্যুর ডিম্বাণুতে। ছত্রাকের টালিগুলোয় জমেছে সাদা ডিমের ধুলো। গর্ভবতী বউয়েরা কেন কান্না করে মাঝরাতে? কেন ফাঁদ পেতে মহাপ্রলয় হয় ভবার্ণবে? মৃত্যুর শুক্রাণু হয়ে এসো তুমি এইভাবে। আচম্বিতে পৃথিবীর গ্যালাক্সি দেহবাসী বিশাল আত্মার পাহাড় ছ্যাঁকছেকে উত্তেজিত হয় হিমঘরে কবরের পাশ বালিশ। তুমি ভয় পাও তাই রোমকূপের ভূত দেখে সেই ভয়ের চিবুকটি হাত ভেঙে পড়ে এসো তুমি। নীল গদিতে আর বসতে হবে না। জীবনের শ্বশুর শাশুড়িরা খুন হয়ে যাক আচম্বিতে। নিশীথ রাত্রির অন্ধকারে ওদেরকে আর শ্মশানে পোড়াতে আসতে হবে না। সেই ভয়ের চিবুকটি হাত ব্যাগে ভরে এসো তুমি। নীল গদিতে আর বসতে হবে না। জীবনের শ্বশুর শাশুড়িরা খুন হয়ে যাক আচম্বিতে। নিশীথ রাত্রির অন্ধকারে ওদেরকে আর শ্মশানে পোড়াতে আসতে হবে না। বলো হরি হরি বল, বলো হরি হরি বল। দিচ্ছে রাক্ষসীর বিরাট মাথা, হরফের দেবনাগরীতে প্যাড ভর্তি কাটা কান।
হতাশাগ্রস্ত দিবাকরের পাশে বসে এক্কা দোক্কা খেলে মৃত বালিকারা। বিচলিত ক্ষত্রিয়ানি শুনছে না আর হার্ট অ্যাটাকের গান। তবু সেখানেও হার্ট অ্যাটাকে হার্টের অ্যাটাক হয়ে এসো তুমি। প্রবল মৃত্যুতে জীবন্ত শরীর হোক মরা সব, তোমার ডিম্বাণু মৃত্যুর লাউড স্পিকারে 51 পিঠের মতো শোনাক মৃত্যুর সাংকেতিক বৈভব। তবু সেখানেও হার্টের অ্যাটাক হয়ে এসো তুমি। প্রবল মৃত্যুতে জীবন্ত শরীর হোক মরা সব, তোমার ডিম্বাণু মৃত্যুর লাউড স্পিকারে 51 পিঠের মতো শোনাক মৃত্যুর সাংকেতিক বৈভব।